এই মন্দিরটা স্থাপিত হয়েছে 1616, 408 বছর এই মন্দিরটার বয়স। 400 বছর আগে সম্রাট আকবরের আমলে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। অবস্থান করছি রাজশাহীতে, আর এই তো পিছে আমার রুম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের আওতাধীন পর্যটন মোটেল রাজশাহীতে অবস্থান করছি। রাতে একটা ভালো ঘুম হয়েছে এবং আজকের দিনটা শুরু হচ্ছে খুব সুন্দর চমৎকার একটা আবহাওয়ার মধ্য দিয়ে, এবং আমি আজকে এক্সপ্লোর করব একটু রাজশাহীর বাইরে পুঠিয়া এবং বাঘা রাজবাড়ি। তো চলুন আমার সাথে। আমার গন্তব্য হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। তো পুঠিয়া যেতে হলে আগে সর্বপ্রথম বাস স্ট্যান্ড আসতে হয়। জন্য আমি রাজশাহী জেলা শহর থেকে বাসে করে নাটোরে যাওয়ার যে রোডটা, সেখানে আমি পুঠিয়া এই বাস স্ট্যান্ডে নেমেছি এবং এখান থেকে আমি ভ্যানের সাহায্যে আমি রাজবাড়িতে যাচ্ছি। তো বেশি সময় লাগেনি আসতে, 20 থেকে 25 মিনিটের মতোই বড় জোর হয়তো লেগেছে। Hello guys, this is Syed Manoar, welcome to the new another vlog. Viewers, এখন অবস্থান করছি আমি পুঠিয়া রাজবাড়িতে। তো চলুন আপনাদের নিয়ে ভিতরে প্রবেশ করি এবং দেখি, ইতিহাস সম্পর্কে জানি। মেইন রুট থেকে আমাদের পুঠিয়া রাজবাড়ি যে সংরক্ষিত জাদুঘর বর্তমানে, এখানে আসতে মাত্র 10 টাকা খরচ করতে হয়েছে। এবং এখন আমি ভিতরে এন্ট্রি নিব। আপনি এখানে গেটেতেই এক টিকিট পেয়ে যাবেন এবং টিকিট তালিকা এখানে দেওয়া আছে। এটি মূলত রাজশাহী জেলা শহর থেকে 32 কিলোমিটার দূরে উত্তর পূর্বে রাজশাহী নাটোর মহাসড়কের পাশেই একেবারে পুঠিয়া উপজেলাতে অবস্থিত এবং বর্তমানে এটি হচ্ছে একটি পুরাকীর্তি এবং জাদুঘর হিসাবে রূপ দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, সপ্তাদশ শতকের মুঘলদের শাসনামলে স্থাপিত বাংলার প্রাচীনতম জমিদার সমূহদের মধ্যে পুঠিয়া জমিদার বাড়িটি অন্যতম। সুন্দর কারুকার্যমণ্ডিত এ প্রাসাদটি 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর সম্মানে নির্মাণ করেন। তো আমরা আরেকটু এগিয়ে যাই। কথিত আছে জৈনিক নীলাম্বর মুঘল সম্রাট জাহাঙ্গীরের 1605 থেকে 1627 খ্রিস্টাব্দের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ি হিসাবেই পরিচিত লাভ করে থাকে। ভিউয়ার্স, মানে দেয়ালের মধ্যে কিন্তু কত রকম ডিজাইন করা, তাদের দেবদেবী কিংবা তাদের শ্রদ্ধাভাজন এমন কিছুই তারা এখানে অঙ্কন করেছেন এবং এটা কিন্তু খুবই কারুকার্যমণ্ডিত এবং এটা অবাক লাগে যে এটা সম্পূর্ণ তারা হাতে করেছে। শত শত বছর আগের এই ইতিহাস পুরাকীর্তি যখনই দেখি অবাক হয়ে যাই। এটা একটা বিশাল ঘাটলা, মানে জমিদারির সাথে কিন্তু একটা ঘাট, একটা দিঘি, পুকুরের বিশাল সম্পর্ক আছে। আপনি যেখানেই যান, বাংলা বলেন, পৃথিবীর যে প্রান্তেই যান, যতগুলা রাজপ্রাসাদ পাবেন তার সাথে বিশাল কিছু দিঘি, বিশাল কিছু কারুকার্যমণ্ডিত কিছু ঘাটলা পেয়ে যাবেন। এটাই হচ্ছে জমিদারের জমিদারিত্ব হইতে পারে। এটা হচ্ছে জমিদারের ফ্যামিলির বা রানীদের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য হতে পারে। এটা কোনো পার্সোনাল ঘাটলা ছিল, যেহেতু বিশাল দিঘির চারো সাইডে এখানে একটু ঢাকা, এটা হচ্ছে প্রাইভেট জোন ছিল, এটা আমি বুঝতেই পারছি, আপনারাও অনুমান করতে পারছেন। দিঘি হাঁটার বিশাল স্পেস আছে। এটাই মূলত আপনাদের যে ঘাটলাটা দেখিয়েছি, এটাই আসলে রানীর ঘাট, যেটা অনুমান করেছিলাম আপনাদের সাথে, সেটাই মূলত এদিকে প্রবেশ করে। তো দর্শক চলুন আমরা এই পুঠিয়া রাজবাড়ির যে সবচেয়ে বড় গোবিন্দ মন্দির যেটাকে বলা হয়, ঐতিহাসিক মন্দির, সেটা আপনাদের এখন দেখাবো। কি সুন্দর কারুকার্য করা পুরানা স্থাপত্য, আমরা যত যাই ভ্রমণ করি আসলে অবাক করি। আমি কিছুদিন আগে খানজাহান আলীর মাজার ঘুরে এসেছি, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, সেখানের পুরাকীর্তি আমাকে মুগ্ধ করেছে। তো এখানেও দেখেন, তো আমরা এখানে এসে একজন ঠাকুর মশাইকে পেয়েছি এবং ওনার কাছ থেকে আমরা এখানের যে তথ্য ইতিহাস জানতে পারবো। জি, আপনি এখান সম্পর্কে একটু বলুন।
আচ্ছা বলেন। আমার নাম কার্তিক চন্দ্র ঘোষ। আপনি এই যে মন্দিরটা দেখছেন, এই একই আদলের মন্দির, সেইটা হচ্ছে আপনার দিনাজপুরের কান্তজি মন্দির। দিনাজপুরের কান্তজি মন্দির, ওই মন্দিরটা এই মন্দিরটার চাইতে আয়তন হাইটে ওইটা বড় আর এইটা ছোট। এই মন্দিরটা স্থাপিত হয়েছে 1616, 408 বছর এই মন্দিরটার বয়স। আর এই মন্দিরটা স্থাপিত করেছে, ওনার নাম হচ্ছে প্রেম নারায়ণ রায়। এইটা হচ্ছে রাজশাহী ডিস্ট্রিক্ট। আপনার যমুনার এপারে এই বাংলাদেশের মধ্যে সবচাইতে রাজশাহী ডিস্ট্রিক্টে রাজা জমিদার বেশি পাবেন, অন্য কোনো ডিস্ট্রিক্টে এত পরিমাণে নাই।
এই জন্যে রাজশাহী। রাজশাহী সাহেববাজার নাম শুনেছেন অবশ্য। সাহেববাজারের পর সোনাদিঘির মোড় আছে। সোনাদিঘির মোড়ের দক্ষিণে একটা কলেজ আছে, কলেজের পাশে বিশাল একটা ছাত্রবাস আছে। ওই ছাত্রবাসটা এই পুঠিয়ার মহারানী হেমন্ত কুমারী তৈরি করে দেন। এই জন্যে ওনার নাম লেখা আছে রানী হেমন্ত কুমারী ছাত্রাবাস। এবং রাজশাহী প্রপার শহরে যত প্রাচীন পানি খাওয়ার ঢোপকল এখনও চালু আছে, ওইটাও তৈরি পুঠিয়ার মহারানী হেমন্ত কুমারী। এবং আমাদের উৎসব বড় দুর্গা পূজা, এটা কলকাতার লোকও জানে। এই দুর্গা পূজাটা যমুনার এপারে সর্বপ্রথম এই বাংলায় কে করেন? এই জায়গাটা পুঠিয়া, পুঠিয়া থেকে 18 কিলোমিটার উত্তরে তাহেরপুর বলে একটা জায়গা আছে। উনি রাজা ছিলেন, ওনার নাম কংসনারায়ণ রাজা। এই কংসনারায়ণ রাজা সর্বপ্রথম এই দুর্গা পূজাটা উনি করেন। এজন্য 19 সালে তাহেরপুরের এমপি সাহেব, ওনার নাম এনামুল হক সাহেব, এনামুল হক সাহেব ইন্ডিয়া কলকাতা থেকে ব্রঞ্চের উপরে দুর্গা কিনে নিয়ে আসে, রাজা কংস নারায়ণের নামে ঘর দরজা করে স্থাপিত করে দেন। এই যে নিচের ব্লকটা দেখছেন, এইটা কিন্তু 400 বছর আগে সম্রাট আকবরের আমলের।
জি জি,
এই নিচে, হ্যাঁ, 400 বছর আগে সম্রাট আকবরের আমলের।
400 বছর আগে।
এইটা যুদ্ধের সাজোয়া বাহিনী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মন্দিরটার বয়স তো 408 বছর।
408 বছর, চিন্তা করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, 408 বছর। উপরেরটা আপনার মহাভারতের কাহিনী, পঞ্চপাণ্ডবের সঙ্গে কুরুক্ষেত্রের যে অর্জুনের সঙ্গে যুদ্ধ, মহাভারতের কাহিনী।
জি জি
এই দক্ষিণেরটা দেখছেন রামায়ণের কাহিনী, আপনার রামের সঙ্গে রাবণের যুদ্ধটা, রামের ভক্ত হনুমান, রাবণের ভক্ত রাক্ষস, রাম রাবণের যুদ্ধ হয় শ্রীলঙ্কা। এটা রামায়ণের কাহিনী। এই পর্যন্তই কাকু।
জি। আর আপনি কত বছর যাবত এই মন্দিরে?
আমি 40 বছর হলো, 40 বছর হলো।
অনেক অনেক অভিজ্ঞতা আপনার জীবনে। তো আমরা আপনার দীর্ঘায়ু এবং শুভকামনা কামনা করি। ভিউয়ার্স, আমি যতটুকু চেষ্টা করলাম আপনাদের প্রপার ইনফরমেশনটা এখানে দিতে, যতটুকু পেরেছি, এবং ঠাকুরমশাইয়ের কাছ থেকে প্রপার তথ্যটা আমি আপনাদের জন্য সংগ্রহ করেছি।
আসলে একটা ইতিহাসের অংশ হয়ে থাকবে, যেহেতু উনি 40 বছর ধরে এখানে রক্ষণাবেক্ষণে আছেন, অবশ্যই উনি অন্যদের থেকেই বেশি জানার কথা। চলুন আপনাদের নিয়ে পুঠিয়া রাজবাড়ির উপরের তলায় যাই। তার আগে এখানে দেখাচ্ছে রাজশাহীতে কি কি আছে, মানে ঐতিহাসিক স্থাপনা দেখাচ্ছে। তো আমি এখন কোথায় আছি আপনারা একটু গেস করুন তো। আমি এখন আছি এই তো পুঠিয়া রাজবাড়িতে। আমি এখন যাব বাঘা মসজিদ দেখতে। প্রায় অনেক একটা ডিস্টেন্স, অনেকটা দূরত্ব আছে। The palace, এখানে কিন্তু ডেট দেওয়া আছে 1895, রানী হেমন্ত কুমার দেবী। ওয়াও, বিশাল মাঠ, আর এদিকে বিশাল সেই দিঘি, আর ভিতরে হচ্ছে বর্তমানে মিউজিয়াম, ওনাদের ব্যবহৃত জিনিস এবং আরও অনেক অনেক জিনিস তারা রেখেছে এখানে। আমি রাইট সাইডে ছিলাম, এখন আমি লেফট সাইড এসেছি এবং লেফট সাইডেও কিন্তু আরেকটা দিঘি আছে। এই জমিদার বাড়িতে তাদের 16 আনাই ছিল, তাদের রাজপ্রাসাদ ছিল, তাদের প্রার্থনা করার, প্রেয়ার্স করার মন্দির ছিল। তাদের দুই পাশে দুইটা বড় বড় দিঘি এখনও রয়ে গিয়েছে, সব কিছু রয়ে গেছে কিন্তু তারা নেই। এটাই হচ্ছে ইতিহাস, এটাই হচ্ছে নিদর্শন। এটার ভিতর হচ্ছে জাদুঘর, কিন্তু এখানে photography videography not allow. So আপনাদের আমি অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখাতে পারবো না, বাট এতটুকু দেখাচ্ছি, আপনারা এতটুকুই ক্ষান্ত থাকেন। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ এখানে কমপ্লিট। এখন আমি চলে যাব বাঘা মসজিদ দেখতে। তো ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন।